হ্যালো বন্ধুরা, আমি রাজলক্ষ্মী। আমাদের Nonod Boudi Ranna চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি।
আজ আমরা একেবারে একটা নতুন রেসিপি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে ঝনঝনি ফুলের বড়া।
তো চলুন এবার ফুলগুলো তুলে নিয়ে রান্না শুরু করব। এগুলো হচ্ছে ঝনঝনি ফুল, আপনারা একবার দেখে নিন। এবার আমি সব ফুলগুলোকে একে একে তুলে নেব।
এই ফুলগুলো গ্রাম অঞ্চলে বেশি হয়। এই ফুলের বড়া খেতে ভীষণ সুন্দর।
অনেকটা তোর মা বলছে তাই বলো না, একটা একটা করে অনেক হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমরা সব ফুল তুলে নিয়ে চলে এসেছি। এই ফুলটার বড়া বানিয়ে আপনাদের দেখাবো। তো চলুন দেরি না করে রেসিপিটা বানিয়ে ফেলি। ফুলগুলো আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি। যেমন ভাবে শাক বাছি তেমন ভাবে এগুলো বেছে ফেলে দিতে হবে। পাপড়িগুলো আমি এমন ভাবে ধুয়ে নেব, দুই তিনবার ধুয়ে নেবেন আপনারাও। এবার এগুলো ছেঁকে উঠিয়ে নেব।
এই ঝনঝনি ফুলের বড়াটা আমি বানানোর জন্য দেড়শো গ্রাম ডাল ভিজিয়ে রেখেছি এক ঘন্টা আগে। এই ডালটা আমি খুব ভালো করে বেটে নেব। প্রথমে ডালটাকে আমি ছেঁকে নিচ্ছি। এই ডাল বাটার জন্য আমি দু চামচ লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে বেটে নেব।
বন্ধুরা, আমি আপনাদের ঝনঝনি ফুল কাটার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে মুঠি করে নিতে হবে। এটা খুব কাটা যাবে না, অল্প করেই কাটতে হবে, মোটামুটি ভাবে কাটতে হবে। এবার আমি ফুলগুলো একটা পাত্রে উঠিয়ে নিলাম।
ডালটা আমার প্রায় বাটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। ডালটা যেন খুব পাতলাও না হয় আবার দানা দানাও না থাকে, এইভাবেই বেটে নেবেন। বেটে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি।
ঝনঝনি ফুলের বড়া বানানোর জন্য যে উপকরণগুলো আমি নিয়েছি আপনাদের একবার দেখিয়ে দিই। লবণ, হলুদ, কালো জিরে, রামধনি, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর সাদা তেল আর বেটে রাখা ডাল। বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা আমি কুচি করে নিব।
খুব পাতলা মিহি করে কেটে নিচ্ছি। দুটো লঙ্কাও কুচি করে নিচ্ছি। ডালের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েছি, আর এক চামচ রাঁধুনি দিচ্ছি। আপনারা চাইলে রামধুনি না দিতেও পারেন। আর এক চামচ কালো জিরে, এক চামচ হলুদ, আর কেটে রাখা ফুল। আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি।
দেওয়াই আছে ডাল বাটার সময়।
বন্ধুরা, বৌদি তো ডাল বাটার সময় লবণ ব্যবহার করেছে, আমি আর লবণ দেব না। দেখুন আমি এবার সুন্দরভাবে মাখিয়ে নিলাম।
দেখে চানাচুর মাখার মতো মনে হচ্ছে।
এটা আমি এক মিনিটের জন্য রেখে দিলাম। বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা সর্ষের তেলও ব্যবহার করতে পারবেন। আমি এবার এক এক করে বড়াগুলো ছেড়ে দেবো। এটা অল্প আঁচে ভাজতে হয়, না তো চট জলদি পুড়ে যাবে। অল্প অল্প করে নিয়ে ভাজছি এগুলো, একসাথে সব দেব না। এবার আমি এক এক করে বড়াগুলো সব উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি বড়াগুলো লাল হয়ে যাচ্ছে। এই বড়াগুলো গ্যাসে বা উনানে খুব অল্প আঁচে ভাজবেন। বড়াগুলো আমি উল্টে উল্টে ভেজে নিলাম। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন বড়াগুলো কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। এবার বাকিগুলো এইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, বড়াগুলো আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এক এক করে এইভাবে উল্টে দেবো আমি। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন বড়াগুলো কি সুন্দর ক্রিস্পি হয়েছে।
আমরা বড়াগুলো খেয়ে বলছি আপনাদেরকে কেমন হয়েছে। লাও খাও, কেমন হয়েছে বলো খেয়ে?
উম কি টেস্ট হয়েছে গো, ভীষণ টেস্ট,
সত্যি? দেখি আমি খাই একটু।
ভীষণ ভীষণ।
সত্যি বন্ধুরা, এই বড়াটা যদি আপনারা না বানিয়ে খান তাহলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর, আর আপনারা সব থেকে মানে পস্তাবেন না খেলে, এত সুন্দর হয়েছে।
বন্ধুরা, বড়াটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বড়াটা কতটা টেস্ট হয়েছে। সস নিয়েছি, সালাদ নিয়েছি। এটা আমরা দুপুরে গরম ভাতের সাথেও খেতে পারবো, বিকেলে চায়ের আড্ডার সাথেও খেতে পারবো।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন
আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন
আবার আসবো পরে ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর আমাদের সাথে থাকুন।